মানে এটা মানে আমি বলতে গেলে আপু এখন কান্নাকাটি করে দিব আমি, ওই মানে ওটা আমি পরে কখনো বলবো আপু, আল্লাহ ওকে সুস্থ করে নিয়ে আসুক।
একটা কথাই বলে, বিপদের দিনে বন্ধু চেনা যায়, সুখের ভাগটা সবাই নিতে চাইবে, কিন্তু দুঃসময়ের পাশে থাকা মানুষের বড়ই অভাব। স্বামীর দীর্ঘমেয়াদী অসুস্থতায় অর্থনৈতিক সংকট তনিকে চিনিয়েছে আপন পরের পার্থক্য। আর সেই কথাটাই স্বামীর সঙ্গে কাটানো এক মুহূর্তের ছবির ক্যাপশনে লিখেছেন তনি। স্বামীর অনবদ্য অসুস্থতায় ভয়াল এক একাকিত্ব জীবনের সঙ্গে পরিচিত হচ্ছেন তনি। স্বামীর প্রাণ রক্ষার যুদ্ধে একাই লড়ে যাচ্ছেন স্বামীভক্ত দায়িত্বশীল এই স্ত্রী। ব্রেন স্ট্রোকে জ্ঞানশূন্য সাদাত রহমানের বেঁচে ফেরার সম্ভাবনা আর নেই বললেই চলে। শুধুমাত্র মনের জোরে স্বামীর চিকিৎসা চালিয়ে যাচ্ছেন তনি, কিন্তু দীর্ঘমেয়াদী অসুস্থতায় অর্থনৈতিক সংকট তনিকে চরমভাবেই হতাশ করে তুলেছে। মানসিক সাপোর্টের পাশাপাশি তার দরকার ফিনান্সিয়াল সাপোর্ট, কিন্তু বিপদের দিনে এসে তার কোনোটাই পাচ্ছেন না রুবায়েত ফাতিমা তনি। তার পুরো জীবনটা জুড়েই যেন চারিদিকে শুধুই হতাশা। ব্যক্তি জীবনে নানা চড়াই উতরাইয়ের পরে দ্বিতীয় স্বামী সন্তান নিয়ে জীবনটাকে সুন্দরভাবে গুছিয়ে নিয়েছিলেন তনি। বিশেষ করে বয়স্ক স্বামীর মাঝে তিনি খুঁজে পেয়েছেন নিজেকে। অর্থাৎ এই বৃদ্ধ লোকটাই তনিকে দিয়েছিল সেই ভালোবাসা যার অভাবটাই প্রথম সংসার বিচ্ছিন্ন করে দিয়েছিল তনির। যে কারণে এই বয়স্ক মানুষটার মাঝেই স্বামীভক্ত স্ত্রী হয়েছিলেন রুবায়েত ফাতিমা তনি। তবে অতি দুঃখের বিষয়, সুখের দিনগুলিতে আপনজনদের অভাব না থাকলেও দুঃখের দিনে যে তাদের হদিশ থাকে না, সেই গল্পটা হয়তোবা জানাই ছিল না তনির। বিপদের দিনে যে বন্ধু মিলে না, আপনজনের অভাব যে পর মানুষ দিয়ে হয় না, সেই পার্থক্যটাই এবার উপলব্ধি করেছেন তনি। যে কারণে সেই কথাটাই নিজের ফেসবুকে তুলে ধরেছেন তিনি। সময় তাকে বুঝিয়েছে, আপনজনের অভাব কখনো পর মানুষ দিয়ে পূরণ করা যায় না।